বন্ধুরা, এটি ব্যবহার করে ঠোঁটকে করে তোলা আকর্ষণীয়। হ্যাঁ বন্ধুরা, কালো ঠোঁটকে কিন্তু তোমরা গোলাপি করে নিতে পারো এবং যাদের ঠোঁট ফেটে গিয়েছে, রুক্ষ সূক্ষ্ম ঠোঁটকে কিন্তু তোমরা অনেক বেশি পিঙ্ক এবং অনেক বেশি কোমল করে তুলতে পারো। যাদের ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে, অনেক ব্যথা, তারাও কিন্তু এই রেমেডিটা ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভীষণ সহজভাবে তোমাদের একটা Lips Care ভিডিও আমি শেয়ার করব, যেটা কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এখন স্টেপ বাই স্টেপ আমি তোমাদের রেমেডিটা করে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু কেউ স্কিপ করে দেখবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে স্ক্রাবার তৈরি করার জন্য চিনি। তো চিনি এখানে নর্মালি যে চিনিটা তোমরা ব্যবহার করো সেটা নিলেই হয়ে যাবে, এটা কিন্তু গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই। এই চিনির মধ্যে আমাদের নিয়ে নিতে হবে কোকোনাট অয়েল। এখানে কিন্তু আমি হাফ চামচের মতো চিনি নিয়েছি এবং এখানে কয়েক ফোঁটা মতো নারকেল তেল দিয়ে দিব। তো এরপরে আমাদের নিয়ে নিতে হবে লেবু। তো এখানে তোমরা যদি পাতি লেবুটা নিয়ে নিতে পারো তাহলে কিন্তু বেশি ভালো হয়। আমার কাছে পাতি লেবুটা ছিল না বলে কিন্তু আমি এইভাবে লেবুটা কেটে নিয়েছি। এইভাবে লেবুটাকে কিন্তু তোমাদের চিনির মধ্যে ভালো করে ডিপ করতে হবে, যাতে লেবুর গায়ে ভালোভাবে চিনিটা লেগে যায়। তো এটি আমি কিন্তু রেখে দেবো সাইডে। এরপরে কিন্তু আমাদের আরেকটি স্টেপ করতে হবে। তো এখানে আমরা খুব ভালো করে ঠোঁটটাকে কিন্তু ক্লিন করে নেব। তো ক্লিন করার জন্য আমি এখানে ব্যবহার করছি কাঁচা দুধ। অবশ্যই কাঁচা দুধটাই ব্যবহার করবে, কাঁচা দুধ কিন্তু খুব ভালো একটা ক্লিনজার। কাঁচা দুধের মধ্যে কিন্তু এক্সফোলিয়েটিং এবং হাইড্রেটিং এজেন্ট থাকে। এটি কিন্তু আমাদের সেলসগুলোকে মানে মরা চামড়াগুলোকে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে। তো প্রথমেই আমাদের একটি তুলোর সাহায্যে কিন্তু খুব ভালো করে দুধের মধ্যে ডিপ করে তারপর এইভাবে চিপে বাকি অংশটা বের করে দিয়ে কিন্তু খুব ভালো করে তোমাদের রাব করে নিতে হবে। এইভাবে কিন্তু দু একবার তোমরা করবে, দেখবে কিন্তু প্রথম অ্যাপ্লিকেশনেই কিন্তু ঠোঁটটা অনেক বেশি নরম এবং সফট হয়ে যাবে। তো এরপরে আমরা স্ক্রাবারটা ব্যবহার করব। তো সপ্তাহে একদিন করে অবশ্যই কিন্তু লিপ কেয়ারটা তোমরা করবে, এতে কিন্তু আমাদের ঠোঁট ভালো থাকবে। কোনো রকম লিপস্টিক লাগানোর পরে কিন্তু ঠোঁট ফেটে যাবে না, ড্রাই হবে না। আমরা কিন্তু প্রত্যেকেই চাই ঠোঁটকে আকর্ষণীয় করে তুলতে এবং ঠোঁট কিন্তু খুব একটা সেন্সিটিভ এরিয়া, সেই জায়গায় কিন্তু সব সময় কিন্তু প্রেশার ক্রিয়েট করা যায় না, আর সব সময় কিন্তু যা খুশি তাই লাগানো যায় না। তাই দেখো খুব ভালো করে তোমরা কিন্তু স্ক্রাব করে নেবে। তো এখানে আমি লেবু দিয়ে চিনির সাহায্যে খুব ভালো করে স্ক্রাব করে নিয়েছি। 2 থেকে 3 মিনিটের মধ্যে হালকা হাতে কিন্তু তোমরা রাব করবে। তারপর আমি মুছে নিয়েছি। এরপরে আমাদের একটি লিপ বাম তৈরি করতে হবে। লিপ বামটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বিট। বিটের থেকে ভালো কিন্তু কোনো কিছুই হয় না ঠোঁটের জন্য। তো বিট আমাদের ঠোঁটকে খুব সুন্দর একটা পিঙ্ক ভাব দিতে সাহায্য করে আর ঠোঁটটাকে কিন্তু নরমও করতে সাহায্য করে। তো এখানে আমি 1 চামচের মতো বিটের রস বের করে নিচ্ছি। খুব ভালো করে গ্রেট করে নিয়ে তারপর আমি এখানে বিটের রসটা বের করছি। যেহেতু আমি এখানে অল্প পরিমাণ লিপ বামটা তৈরি করব, সেক্ষেত্রে কিন্তু আমি কোনো ব্লেন্ডার ব্যবহার করিনি। তোমরা যদি বেশি করে লিপ বামটা তৈরি করো সেক্ষেত্রে কিন্তু খুব ভালো করে বিট ছোট ছোট টুকরো করে কেটে তারপর তোমরা ব্লেন্ড করে নেবে এবং পর্যাপ্ত পরিমাণে বিট রসটা বের করে নেবে। এরপরে তোমাদের এই প্রসেসটা করতে হবে। আমি এখানে একটি বাটিতে গরম জল নিয়েছি। গরম জলের মধ্যে আমি সেই কাচের বাটিটা দিয়ে দিয়েছি এবং এর মধ্যে অ্যাড করেছি ভ্যাসলিন। এরপর আমি লাস্ট এখানে দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। এই তিনটি উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ভ্যাসলিন আমাদের ঠোঁটের জন্য কতটা উপকারী সেটা তো তোমরা প্রত্যেকেই জানো। শুধু আমাদের ঠোঁটের জন্য বলবো না, আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। আর অ্যালোভেরা জেল দেওয়াতে কিন্তু এটা একটা জেল টাইপের তৈরি হবে। এই লিপ বামটা কিন্তু তোমরা গরম জলে ডাবল বয়েলিং প্রসেসে তোমাদের এটা করতে হবে। দেখো এটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এটা আমি এখন একটি কাচের পাত্রে এটা রেখে দেব। তো এরকম ছোট কাচের জারের মধ্যে তোমরা এটা ভরে রেখে দেবে। এটা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে। বন্ধুরা, এই লিপ বামটা কিন্তু তোমরা 1 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা ভীষণ ভালো, তোমরা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করবে। যারা অনেক বেশি ঠোঁটের সমস্যায় ভুগছো, ঠোঁট ফেটে যাচ্ছে এবং ড্রাই হয়ে যাচ্ছে, তারা কিন্তু একবার এই স্টেপ বাই স্টেপ প্রসেসটা তোমরা করে দেখো। আমি আবারও তোমাদের বলেছি, প্রথমে খুব ভালো করে কাঁচা দুধ দিয়ে ক্লিন করে নেবে, তারপর কিন্তু তোমরা ঠোঁটটাকে স্ক্রাব করে নেবে। স্ক্রাবার করার ফলে কিন্তু আমাদের সমস্ত ডেড সেলগুলো উঠে যাবে এবং আমাদের ঠোঁটটা কিন্তু ভেতর থেকে কোমল হয়ে যাবে। কারণ ডেড সেলের লেয়ার যখন আমাদের ঠোঁটের মধ্যে পড়ে যায় তখন কিন্তু ঠোঁটটা ভীষণ বাজে লাগে, কালো হয়ে থাকে এবং ঠোঁটটা কিন্তু ফেটে যায়, ঠোঁট ফেটে কিন্তু রক্ত বের হয়। এতে কিন্তু খুবই খারাপ লাগে, কেউ কিন্তু আমরা এটা চাই না। তো এইভাবে দেখো আমি কিন্তু লিপ বামটা তৈরি করে নিয়েছি। এখন বাটির মধ্যে যেটুকু লেগেছিল সেটা কিন্তু আমি তোমাদের ঠোঁটে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। দেখো ঠোঁটে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের একটু ম্যাসাজ করে নিতে হবে হালকা হাতে, কোনো রকম প্রেশার দেবে না, হালকা হাতে ম্যাসাজ করে নিয়ে তারপর কিন্তু একটি মোটা লেয়ার লাগিয়ে রেখে দেবে সারা রাতের জন্য। তোমরা কিন্তু এটা রাতের বেলা যদি লাগাও সেক্ষেত্রেও খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে।